আপনার নাম কি?
রাসেল ইসলাম।
রাসেল ইসলাম।
জি স্যার।
বাসা বাড়িতে কয় ধরনের ওয়ারিং করে থাকেন?
আমরা বাসা বাড়িতে দুই ধরনের ওয়ারিং করে থাকি।
কি কি?
Surface conceal conduit wiring আর হচ্ছে হলো সারফেস কন্ডুইট ওয়ারিং।
এছাড়াও আরো কয়েক ধরনের ওয়ারিং করে থাকি আমরা বাসা বাড়িতে, সেগুলো কি বলেন?
জি, সেগুলো channel wiring, batten wiring, clip wiring.
Lighting লোডের জন্য কত এমএম এর কেবল ব্যবহার করা হয়?
1.5 mm square,
1.5 mm কেবলের current বহন ক্ষমতা কত?
1.5, 16 থেকে 20।
এসডিপি থেকে সুইচ বোর্ডের
এইচডিবি থেকে সুইচ বোর্ড 2.5, 2.5।
cable size 2.5।
জি,
Round type 3 pin socket কত এম্পিয়ারের হয়ে থাকে?
15 এম্পিয়ার।
15 এম্পিয়ারের, 15 টু 20।
জি, 20।
আর ফ্ল্যাট টাইপ
ফ্ল্যাট টাইপ 10 থেকে 13,
15 টু 20 এম্পিয়ার সার্কিটের জন্য আমরা কি সাইজের কেবল ব্যবহার করি?
4 mm square.
4 mm স্কয়ারের কারেন্ট বহন ক্ষমতা জানেন কত?
কারণ জি,
কত?
30 থেকে 37।
সার্কিট ব্রেকার জি এমসিবি আর আরসিবিও এই দুইটার মধ্যে পার্থক্য কি?
জি, MCB miniature circuit breaker, RCB, RCBO residual current circuit breaker, residual current circuit breaker with over current protection.
RCBO, হ্যাঁ, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি?
MCCB overload short current, R RCGB overload short current leakage current protection.
কি? হ্যাঁ, এই দুইটা দেখলে চিনতে পারবেন?
জি, সিম্বল দেখলে চেনা যাবে।
দেখেন তো এখানে কোনটা কি যেটা বলেন।
এটা এমসিসিবি, না এমসিসিবি, এখানে দুইটা সিম্বল, এমসিবি এখানে, এই যে এখানে আছে সিম্বল, এখানে সিম্বল দেওয়া আছে,
এমসিবি, হ্যাঁ, কি সিম্বল দেওয়া আছে?
এখানে সিম্বল দেওয়া আছে আপনার ওভার, এখানে আছে হলো overload short circuit.
overload short. আরসিবিও তো তিনটা কাজ করে, তাহলে তিনটা সিম্বল দেওয়াই আছে এখানে।
আর জি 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 জি, এখানে দুইটা, এখানে একটা, আমি এখানে খুঁজতে আছি।
এই ডিভাইসটার নাম কি বলেন তো?
এটা ফ্লোর সুইচ, এর কাজ অটোমেটিক কাজ করা, মোটরকে অন অফ করা।
কাজ কি? আচ্ছা, এটা ছাড়াও আমরা অন্য অটোমেটিক পানির পাম্প কন্ট্রোল করার জন্য আরেকটা ডিভাইস ব্যবহার করি, নাম কি জানেন?
Floor relay
ফ্লোটলেস রিলে। এখানে আছে, দেখেন তো কোনটা ফ্লোটলেস রিলে।
এইটাই।
এটা ডায়াগ্রাম দেখে কানেকশন করতে পারবেন?
জি,
বলেন তো কিভাবে কানেকশন করবেন? বলেন, আপনার কাছে রেখে বলেন, সমস্যা নেই।
এটার 7 নম্বরে ফেজ ঢুকবে, 8 নম্বরে ফেজ কমন হবে, আর 2 নম্বরে নিউট্রাল যাবে, আর 1 নাম্বার থেকে পানি ট্যাঙ্কিতে যাবে, 3 নাম্বার থেকেও পানি ট্যাঙ্কিতে যাবে, 4 নাম্বার থেকেও পানি ট্যাঙ্কিতে যাবে, আর আউটপুট 6 থেকে আউট হয়ে কয়েল টার্মিনাল A1 যাবে।
আচ্ছা, সিঙ্গেল ফেজ যে ইন্ডাকশন মোটরে কয়টি কয়েল থাকে?
দুইটি কয়েল।
দুইটি কয়েল থাকে।
জি,
এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরকে যদি পার্মানেন্টলি উল্টা ঘোরানোর প্রয়োজন পড়ে তখন কি করা লাগবে বলেন তো?
যদি উল্টা ঘোরানোর প্রয়োজন পড়ে
হ্যাঁ, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর ধরেন আমি এটা এক্সস্ট ফ্যান হিসাবে ব্যবহার করবো, যে ভিতরের বাতাসটাকে আমি বাইরে বের করে দিব, গ্যাসটাকে বাইরে বের করে
তাহলে ওই কানেকশন স্টার্টিং রানিং এর জায়গায় কানেকশনটা উল্টা করে দিলেই হবে।
স্টার্টিং রানিং এর জায়গায়
কানেকশনটা উল্টা করে দিলেই ওই মোটর ইন্ডাকশনে উল্টা করবে।
তখন ক্যাপাসিটরটা কোন কয়েলের সাথে থাকবে?
ক্যাপাসিটার তো সবসময় স্টার্টিংয়েই থাকে, হ্যাঁ,
ক্যাপাসিটর স্টার্টিং এ থাকবে, একটা প্রান্ত চেঞ্জ করে দেওয়া লাগবে। স্টার্টিং এবং রানিং এর একটা প্রান্ত কি করা লাগবে? চেঞ্জ করে দেওয়া লাগবে।
চেঞ্জ করে দিতে দিলেই এটা উল্টা করবে।
ক্যাপাসিটর স্টার্টিং কয়েলের মধ্যেই থাকবে। সিলিং ফ্যানের মধ্যে কি কি মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
2.0, 2.5, 3.0, 3.5।
আচ্ছা, এটার নাম কি বলেন তো?
এটা তো স্যার সুইচ,
কি সুইচ এটা?
এটা সুইচ, এটা আমরা সাধারণত মোটর বা এসি ভারী লোডের ক্ষেত্রে ডিপি সুইচ ব্যবহার।
ডিপি সুইচ। এটা ডিপি সুইচ, হ্যাঁ, বাড়ি লোডের ক্ষেত্রে। আচ্ছা, এই মোটরকে তো আমরা ডিপি সুইচ দিয়েও অন অফ করতে পারি।
জি,
আবার আপনারা শিখছেন যে ডল স্টার্টারের মাধ্যমে মোটরকে চালানো, তাহলে এই দুইটার মাধ্যমে তো খরচের অনেক তফাৎ না?
অন অফ করুন। জি,
তাহলে ডল স্টার্টারের মাধ্যমে কেন করবে আর এই ডিপি সুইচের মাধ্যমে কেন করবে না?
ডল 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 স্টার্টার মাঝে অনেক সেফটি আছে, এটার মাঝে কোনো সেফটি নেই, এটাতে কোনো ডিভাইস নেই।
যেমন
আর ডল স্টার্টারের মাঝে রিলে আছে, ওভারলোড আছে, ওই হাতে কখনো অন অফ করতে হয় না, ওইটাতে সব কিছুতেই সেফটি আছে।
হ্যাঁ,
যেরকম বলেন, বিস্তারিত বলেন।
একটু বলেন। হ্যাঁ, হয়েছে।
হয়েছে তো আপনার, বলেন বিস্তারিত বলেন।
যে ওভারলোড রিলে, তারপরে আপনার রিলে
নর্মাল সুইচ দিয়ে যখন আমরা মোটরকে নিয়ন্ত্রণ করি তখন আমরা আমাদের এটা কি হাতে করতে হয়?
হাতে হাতে করতে হয়, হাতে করতে হয়, অথবা ওই ফ্লোরের সুইচ দিলে ওইটাও মানে অটোমেটিক চলবে, কিন্তু চললেও এটাতে কোনো সেফটি নাই, ওভারলোড রিলে নাই, ওভার কারেন্ট হইলে পরে এটা এখানে কোনো প্রোটেকশন নাই, ওখানে প্রোটেকশন আছে, ওভার কারেন্ট হলে অফ করে দেবে।
এটা হচ্ছে কি, এটার মধ্যে কোনো ওভারলোড রিলে ব্যবহার করা যায় না। ওভারলোড, জি। আচ্ছা, এই যে এই সুইচটা সর্বোচ্চ কত এম্পিয়ারের হয়ে থাকে?
0.5
না না, কত এম্পিয়ারের?
এম্পিয়ার, 5 এম্পিয়ার।
5 এম্পিয়ার হয়ে থাকে। সার্কিট ব্রেকার সিলেকশনের ক্ষেত্রে কত পার্সেন্ট এক্সট্রা ধরে হিসাব?
সার্কিট ব্রেকার 125%।
জি, আর কেবলের ক্ষেত্রে
আমরা 150%ও নিতে পারি, দূরত্ব অনুপাতে 300%ও নিতে পারি, 200 নিতে পারি।
কেবলের কারেন্ট বহন ক্ষমতা বেশি থাকবে না সার্কিট ব্রেকারের কারেন্ট বহন ক্ষমতা বেশি থাকবে?
কেবলের কারেন্ট বহন ক্ষমতা বেশি থাকতে হবে।
কেন?
কেবলের কারণ সার্কিট ব্রেকারের তুলনায় যদি কেবলের কারেন্ট বহন ক্ষমতা বেশি না থাকে তাহলে তো সার্কিট ব্রেকার ট্রিপ করবে না। যদি আমরা সিলেকশন করি যে
সার্কিট ব্রেকার তো ট্রিপ করবে, কিন্তু সার্কিট ব্রেকার ট্রিপ করার আগে কেবল কি করবে?
কেবল পুড়ে যাবে।
কেবল পুড়ে যাবে।